রক্তদান শিবিরে তো বার্তা দেওয়ার কিছু নেই, রক্তদান শিবির একটা মহৎ দান। কেন রক্তদান অন্য অন্য দানের তুলনায় রক্তদানকে আমরা মহৎ দান বলি, যেহেতু রক্তদান তোমার যারা করে তারা নিঃস্বার্থভাবে করে, জানে না কি আমার রক্তটা কোন মানুষের শরীরে যাবে, সেই মানুষ সুস্থ হয়ে উঠবে। তাই রক্তদানকে আমরা মহৎ দান বলি। এবং এই দুর্গাবাড়ি উন্নয়ন পরিষদের সদস্য সদস্যরা এই রক্তদান শিবির করছেন, তার জন্য তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল। কেন সামনে পুজো মরশুম আসছে, অনেক সংগঠনই তখন পুজোর সময় রক্তদান শিবির করে না, তার জন্যে এটা এই সময় রক্তদান শিবির করা যেন পুজোর সময় কারো রক্তর সংকট না দেখা যায়, তার জন্য এই সময়টাকে বেছে নেওয়ার জন্যে আরও বিশেষ করে দুর্গাবাড়ি উন্নয়ন পরিষদের সদস্য সদস্যদের ধন্যবাদ জানাই। যারা রক্তদাতারা রক্ত দিচ্ছেন তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা জানাই।
এটা তো ব- প্রতি বছরই এখানে রক্তদান হয়, আমরা সবাই আসি, কেন এটা একটা রাজনীতির জায়গা না, রক্তটা হলো সবার জন্যে। তাই এখানে আমাদের কোনো দল নির্বিশেষে আমরা এখানে সবাই আসি। এই প্রোগ্রামটা প্রতি বছরই এই দুর্গাবাড়ি করে, এর জন্য আসতে ভালো লাগে এখানে। আর এখানে সবার সঙ্গে পরিচিতি তো, যার জন্য আরও ভালো লাগে।
বার্তা একটাই, আমরা পঁয়ত্রিশ বছর থেকে এই ব্লাড ডোনেশনটা ক্যাম্পটা করে থাকি এবং তার সঙ্গে বর্তমানে আমাদের আমাদের মহিলা যারা আছে, বিশেষ গাঙ্গুলি আমাদের সঙ্গে আজ দু বছর থেকে কাঁধে কাঁধ মিলিয়ে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা পরিচালনা করছে। আর আমার ছোট ভাই সুজিত গাঙ্গুলি, যাকে ঘুটুল বলা হয়, সারা বছর এই জায়গাটাকে সমস্ত দিক থেকে সুন্দর করে রাখে। আজ দুর্গাবাড়ি উন্নয়ন পরিষদ আমাদের পূর্বপুরুষ যারা ছিল তারা করে আমাদের দিয়ে গেছিল, সেই যে জায়গাটা, সেই জায়গাটার একটাই হচ্ছে যে আজ যদি কেউ ধরে রেখে থাকে সেটা হচ্ছে সুজিত গাঙ্গুলি, আমাদের ছোট ভাই। ও যে সময় যেটা দরকার হয় আমাদের সঙ্গে, বড়দের সঙ্গে সবসময় এটা নিয়ে আলোচনা করে এবং কি করলে ভালো হয়, কি করলে খারাপ হয়, বা কিছু কোন জায়গায় উন্নয়ন করলে কিভাবে কি হয়, এই সমস্ত সময় আমাদের সঙ্গে আলোচনা করে। তাই এই জায়গার প্রতি এবং ওর ওর এই কর্মকাণ্ডকে আমরা সমস্ত আমাদের যারা আছে, আমাদের ওর থেকে সিনিয়র যারা আছে, আমরা ওদেরকে দু হাত থেকে আশীর্বাদ করি, ও যেন এইভাবে পরিচালনা করে যেতে পারে। আমাদের এই অনুষ্ঠানটা আমাদের মনে হয় যে পাড়ার একটা বাড়ির কোনো অনুষ্ঠান, কারণ এইভাবে আমরা পঁয়ত্রিশ বছর পথ চলেছি একভাবে। এই পঁয়ত্রিশ বছর ও আমার সঙ্গে, যখন ও ছোট ছিল তখন আমরা পরিচালনা করতাম, এখন ও পরিচালনা করে, আমরা ওর সাইডে থাকি। তো ন্যাচারালি উন্নয়ন পরিষদের মানেই অনেকে জানে না, এইটা ডক্টর আতা মোহাম্মদ রোড ছিল। উন্নয়ন পরিষদ যারা তৈরি করেছিলেন তারা আমাদেরকে এইটা দুর্গাবাড়ি নামে খ্যাত করে আমাদের হাতে দিয়ে গেছিলেন। আমরা সেই দুর্গাবাড়ির নামের যে মাহাত্ম্য সেইটাকে বজিয়ে রাখার জন্যে আমাদের এইটা হচ্ছে দুর্গা মণ্ডপ। এবং দুর্গা মণ্ডপের ছোট্ট একটি টিনের জায়গা থেকে আজ দুর্গা মণ্ডপ এতটা হয়েছে, তার একটাই কারণ, সেটাও হচ্ছে ওই সুজিত গাঙ্গুলির পরিশ্রম করা আর আমাদের সঙ্গে নিয়ে পথ চলা। এই জন্যে এই পথটা খুব মসৃণ ছিল না, সেই পথটাকে ও আমাদেরকে সবাইকে সঙ্গে নিয়ে সুন্দরভাবে একটা মন্দির উপহার দিয়েছে। এই জায়গার পর যেভাবে সুন্দরভাবে ও রক্ষণাবেক্ষণ করে, আমি দীর্ঘজীবী ওর কামনা করি, ওর সুস্থ থাকুক এবং কোনো অশুভ শক্তি যাতে ওকে ছায়ায় না ফেলে, ওর ওর কাঁধে যেন না চড়ে। আমরা ওদের সঙ্গে আছি, ওর সঙ্গে দীর্ঘদিন থাকার চেষ্টা করব। তেন সাংগঠনিক মানুষ ছিলেন, কার বাড়ি কোথায় কি অসুবিধা হচ্ছে, কে আমাদের এই ছোট প্রোগ্রামে আমাদের সঙ্গে এইখানে থাকে, কাঁধে কাঁধ মিলিয়ে এই অনুষ্ঠানকে যত সুন্দর করে। ধন্যবাদ সবাইকে। পর্যন্ত ছত্রিশ জন রক্ত দিয়েছে, এখনও নামে লিস্ট আছে, ওখানে লাইনে দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন। আগেরবার আমরা একাত্তর জন রক্ত পেয়ে যান, আমাদের সত্তর জনের ছিল, কিন্তু একজন। দর্শকদের একটাই বার্তা দেব যে আগামী বছর আমরাও থাকবো, আপনারাও যেন আসেন। আপনারা না হলে আমাদের এই অনুষ্ঠান সুন্দর হবে না। সেই জন্যে আমাদের যে সমস্ত সদস্য সদস্যরা আছে, তারা যদি এইখানে সবাই আসে, তাহলেই এই জায়গাটা আরও সুন্দর হবে, আরও ভালো, এই উৎসব আরও ভালোভাবে আমরা পরিচালনা করতে পারবো।
আমি কিছুই বার্তা দেব না, কারণ এখানে বলার কিছুই নাই। হরিন্দর সিং আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, তোমরা জানোই, তারপরে ভাইস চেয়ারম্যান বরুণ নট্ট, আর যারা পৌরসভার পৌর পিতা মাতা আছে তারা যা বলেছে তার উপরে তো আমি কিছু বলার নাই, কারণ আমি নিমিত্ত মাত্র। আমার হাজবেন্ড গুটুল গাঙ্গুলি, যার ভালো নাম সুজিত গাঙ্গুলি, তা দুলালদা যেটা বললো যে সুজিত গাঙ্গুলি সব করছে, সব কিছু ইয়ে মানে এই সমস্ত কিছুর তত্ত্বাবধানে সুজিত গাঙ্গুলি আছে, আমি সেটা বলবো না, কারণ সুজিত গাঙ্গুলির পেছনে যদি দুলাল দেব মহাশয়, এমনকি আমাদের এখানে যারা বয়স্ক আছে তারা যদি না থাকতো আজকে গুটুল গাঙ্গুলি কিছুই করতে পারতো না, সেটাই বলবো। আর এটাই আমার কাছে বার্তা আছে যে প্রত্যেক বছর যাতে এইটা হয়, আমি সবার কাছেই একটা অনুরোধ রাখবো সবাই যেন আসে, আমাদের এই অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যায়, এটাই আমার কাছে বার্তা, আর কিছুই না।
বছর ধরে আমরা দুর্গাবাড়ি উন্নয়ন পরিষদের পক্ষ থেকে এই সান্ধ্যকালীন রক্তদান শিবিরের আয়োজন করে এসেছি। এই রক্তদান শিবিরের প্রধান উদ্যোক্তা হচ্ছে সুজিত গাঙ্গুলি, যাকে আপনারা এলাকার লোক ঘুটুল নামে চেনে। এছাড়াও তার সাথে আমাদের ক্লাবের মহিলা সদস্য সদস্যা এবং পুরুষ সদস্যরা সমানভাবে সহযোগিতা করেই আজকে এই রক্তদান শিবিরকে সম্পন্ন করতে সাহায্য করেছে।
আমার নাম পঙ্কজ কুমার সিংহ।
আমাদের মেন ব্যাপারটা হচ্ছে যে দুর্গাবাড়ি উন্নয়ন পরিষদ, যে পরিষদ গঠন হয়েছিল একসময় সত্য গাঙ্গুলির হাত ধরে এবং দুর্গাবাড়ির বয়স্ক এবং পুরনো আদি বাসিন্দারা মিলে তখন যখন তৈরি করেন, তখন এই সমন্বয় কোনোদিন ছিল না যে এখানে দলবেশ নির্বিশেষে সবাই এর মধ্যে পার্টিসিপেট করেছে, যার জন্য সেই ধারাটাকে এখনও আমি চালিয়ে যাচ্ছি। এখনও আমাদের মধ্যে সেই ধারাটাই রয়েছে। এই মাঠে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব কিন্তু এখানে এসে সবাই মিলেমিশে একসাথে এই রক্তদানকে সাহায্য করার জন্য এগিয়ে আসে এবং এই সমন্বয় দীর্ঘদিন চলতেও থাকবে। আগামী দিনে বিভিন্ন অনুষ্ঠান আমাদের হয়। আমাদের দোতলায় লাইব্রেরি করার একটা চিন্তাভাবনা আছে, আমাদের অনেকগুলো কনস্ট্রাকশন ইনকমপ্লিট আছে, সেগুলো চলছে এবং ভবিষ্যৎ কর্মসূচি মানুষের সেবায় যতগুলো এগিয়ে নিয়ে যাওয়া যায় আমাদের সেই কর্মসূচিগুলো রয়েছে। এবং ম্যাক্সিমাম সব মানে এখানকার মেম্বার হচ্ছে আমাদের সব অ্যাবাভ সেভেন্টি, যারা এই সমন্বয় মাঠে বসে ব্যাপক আনন্দ উপভোগ করে। রোজ এখানে রাত্রির আটটা থেকে দশটা অবধি তারা বসে গল্প করে এবং তারা স্যাটিসফাইড যে আমাকে তারা এত ভালোবাসে যে আমার হাত ধরে আজকে এই জায়গাটা তৈরি করতে পেরে আমিও নিজেকে ধর্মমত করি এবং আমার জ্যাঠা মশাইয়ের স্বপ্নকে আমি সার্থক করার পথে চলছি। আরও কিছু কাজ বাকি আছে, করব। অবধি পঞ্চাশ হয়েছে, কেন এইবার আমাদের হয় সত্তর আশি জন। শনিবার দিন করার জন্য আমাদের একটু বোধহয় সমস্যা হলো, অনেক লোক শনিবারে দিতে চায় না। এক দ্বিতীয়ত আমরা করলাম কেন, আমাদের রোববার বাদ দিয়ে সোমবার হচ্ছে এখানকার মন্দিরের বাৎসরিক একটা বড় অনুষ্ঠান ভদ্রকালী পুজো, সেইটার জন্য একদিন গ্যাপ রাখলাম রোববার, সেই জন্য আমরা শনিবার, নাহলে আমরা রোববারই করি। সেই জন্য আবার আসছে, ধীরে ধীরে চলছে, হয়তো ওটা ষাটে গিয়ে দাঁড়াবে বা হেডের নয়। আবাল বিদ্যা বনিতা সবাই আসছে, রক্ত দিচ্ছে। হ্যাঁ, দর্শকদের যারা এসছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, তারা আজকে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, তাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। এরমভাবে সহযোগিতা করলে আমরা দুর্গাবাড়ির বুকে আরও বড় অনুষ্ঠান করতে পারবো, আরও ভালো লোক নিয়ে আসতে পারবো, সবার সাহায্য পাবো। দেখেছেন chairman, vice chairman Tapas Majumdar, Dulal Deb সবাই আমার সাথে আছে, তাদের সাহায্য তাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.